আসসালামু আলাইকুম। আজকের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ সম্পর্কে গুরুত্বপূর্ণ সব তথ্য খুব সংক্ষেপে জানিয়ে দেব। যোগ্যতা, আবেদন পদ্ধতি আর পরীক্ষা কিভাবে হবে এবং সব কিছু এই ভিডিওতে থাকছে। তাই তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটনে ক্লিক করে অল করে রাখো নিয়মিত ভিডিও সার্কুলার সর্বপ্রথম সবার আগে পেতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেল নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা, চট্টগ্রাম বিভাগের সকল জেলা, সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বলা হয়েছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। প্রিয় ভাই বোনেরা, এখানে সহকারী শিক্ষক বেতনক্রম, বেতন স্কেল টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরোতম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদসংখ্যা চার হাজার একশো ছেষট্টি জন লোক নিযুক্ত হবে এই সার্কুলারটিতে। বয়সসীমা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেল ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও পাঁচ স্কেল ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান, যা সমমানের ডিগ্রি শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট এবং শেষ হবে সাতাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত।
এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি একাধিকবার পরে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন।
এখানে ভুল করা যাবে না। এখানে পরীক্ষার ফি দিতে পারবেন।
নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে অফারের যোগ্য একশো টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ অফারের যোগ্য প্রদান করতে হবে।
এখানে আবেদন ফি পরিশোধের পর প্রদত্ত মোবাইল নম্বর এস এম এসের মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটের ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি ট্যাবে ক্লিক করে মোবাইলের প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল অ্যাপ্লিক্যান্টস কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টস এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার।
শেষাবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদন তার কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। এখানে পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থাটি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কটি প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। আবেদন এখানে সুন্দরভাবে আরও বিস্তারিত তথ্য দেওয়া আছে, যেগুলো তোমাদেরকে অনুসরণ করতে হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি প্রদান পর্বে লিখিত পরীক্ষার সময় এখানে আরও সুন্দরভাবে দেওয়া আছে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এখানে আরও সুন্দরভাবে দেওয়া আছে, অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে এই মিলে ঠিকানায় অথবা যে কোনো টেলিটক নম্বর হতে টেলিটকের কাস্টমার কেয়ার একশো একুশ নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়া এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে হেল্প ট্যাবে টেলিটকের নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টার ঠিকানা পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, এই সার্কুলার সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।